The Fizz অর্থাৎ আমাদেরই মুস্তাফিজ, বিশ্বজুড়ে নন্দিত এই ক্রিকেটারের সাফল্য ঘিরে প্রশংসার সুর শোনা গেছে ইংল্যান্ডের দুই অভিজ্ঞ ক্রিকেটার মঈন আলী, আদিল রশিদের কণ্ঠে। আইপিএলে ইতিহাস গড়ে বাংলাদেশের সবচেয়ে দামি ক্রিকেটার হওয়ার পর আলোচনার কেন্দ্রে। অবশ্য তার পারফরমেন্স তাকে বরাবরই রাখে আলাদা কাতারে। বেয়ার্ড বিফোর উইকেট তাদের নিয়মিত ক্রিকেট পডকাস্ট প্রোগ্রাম, সেখানেই আলোচনার বিষয়বস্তু ছিল দ্য ফিজ। মুস্তাফিজকে নিয়ে খোলামেলা আলোচনায় মেতে ওঠেন দুই ইংলিশ তারকা। মুস্তাফিজুর রহমানের সাম্প্রতিক সাফল্যে সন্তুষ্টি প্রকাশ করেছেন তারা। তাদের মতে বহুদিন ধরেই আন্ডাররেটেড থেকে যাওয়া এই পেসার অবশেষে প্রাপ্য স্বীকৃতি পাচ্ছে। প্রথমত আইপিএলের দামদার প্রসঙ্গে শুরুটা করেন মঈন আলী। মুস্তাফিজের জন্য আমি সত্যিই খুব খুশি, এটা তার পুরোপুরি প্রাপ্য। সে দীর্ঘদিন ধরেই আন্ডাররেটেড একজন বোলার। তার স্লোয়ারগুলো খুবই অবিশ্বাস্য, স্কিল লেভেল খুবই উঁচু মানের, কিন্তু তারপরও তাকে খুব বেশি আলোচনায় দেখা যায় না। একই পডকাস্টে মুস্তাফিজকে নিয়ে কথা বলেন অন্য প্রান্তে বসে থাকা ইংল্যান্ডের লেগ স্পিনার আদিল রাশিদও। তার কণ্ঠে উঠে আসে আন্ডাররেটেড শব্দটি। আদিল রশিদ বলেন, এই স্বীকৃতি পুরোপুরি মুস্তাফিজের প্রাপ্য। সে খুবই আন্ডাররেটেড একজন ক্রিকেটার। শুধু ফ্রাঞ্চাইজি ক্রিকেট নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও বিশ্বজুড়ে একজন প্রমাণিত পারফর্মার। এদিকে চেন্নাই সুপার কিংসে একসঙ্গে খেলার অভিজ্ঞতা তুলে ধরে মঈন আবারও বলেন, খারাপ লাগার কথা। চেন্নাইয়ে তার সময়টা নিয়ে আমার খারাপ লেগেছিল। সে ভালো শুরু করেছিল, কিন্তু এরপর নিয়মিত সুযোগ পায়নি। কিছু ম্যাচের পর পরিস্থিতি তার পক্ষে যায়নি, খেলার সুযোগও পায়নি। তবে মুস্তাফিজের ধারাবাহিকতা নিয়ে কোনো সন্দেহ নেই বলেও মন্তব্য করেন মঈন। মঈন মুস্তাফিজকে নিয়ে বলেন, তার সবচেয়ে বড় শক্তি হলো ধারাবাহিকতা। বছরের পর বছর ধরে সে একই মান ধরে রেখে পারফর্ম করে যাচ্ছে। এ কারণেই আমি সত্যিই আনন্দিত। বাংলাদেশ নয়, বিশ্ব ক্রিকেটেই মুস্তাফিজুর রহমান এক বিরল অধ্যায়। শুধু গতির নয়, তার আসল শক্তি কাটারের ধোকা আর ব্যাটসম্যানকে পড়ার অসাধারণ ক্ষমতা। একই অ্যাকশন, ভিন্ন ভিন্ন ফল, যেখানে বারবার হেরে যান ব্যাটসম্যানরা। তাই তো মঈনদের মতে বছরের পর বছর এই ধারাবাহিকতাই তাকে এনে দিয়েছে আজকের স্বীকৃতি। Sadiq Ahmed Sunny, BDCricTime.